তথ্য যদি চাওয়া হয় তথ্য দিতে হবে, যদি তথ্য না থাকে তখনই অপপ্রচারের সুযোগ তৈরি হয়। আমাদের একটি উদ্দেশ্য যে সাংবাদিকতা থাকবে, গণমাধ্যম থাকবে, মুক্ত বুদ্ধির চর্চা হবে, মুক্ত সাংবাদিকতা হবে। আমাদের একটি দীর্ঘদিনের ঔপনিবেশিক ইতিহাস আছে, যে কারণে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যারা যুক্ত থাকেন অনেকের তথ্য দেওয়ার ক্ষেত্রে কিছুটা অনীহা কাজ করে। এটা একটা কালচারাল বিষয় আসলে। তো আমাদের এখানে শুধু আইন করলে হবে না, কিছু কিছু ক্ষেত্রে কালচারাল ট্রান্সফরমেশন যাকে বলে সেই জিনিসগুলো করতে হবে। তো আমরা এখন একটি বার্তা দিয়ে দিয়েছি তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রশাসনের বিভিন্ন স্তরে, এবং আমরা চাচ্ছি যে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট এটিকে আর আরো সুদৃঢ় করার জন্য ইনফরমেশন কমিশনকে আরো শক্তিশালী করা এবং আরো অ্যাক্টিভ করার বিষয়টা আমরা ভাবছি। এবং যে বার্তাটি আমরা দিতে চাই যে তথ্য যদি চাওয়া হয় তথ্য দিতে হবে, এবং আমরা যারা দায়িত্বপ্রাপ্ত আছি মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন স্তরে, প্রশাসনের বিভিন্ন স্তরে, আমরা কিন্তু সরকারের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে কাজ করছি। কাজে জনগণের জানার অধিকার আছে এই সকল তথ্যে, সেই তথ্য দেওয়ার বিষয়ে জবাবদিহিতা করাটা আমাদের জন্য বাধ্যতামূলক। এবং এই চিন্তাটা জাগ্রত করার চেষ্টা করছি প্রশাসনের প্রত্যেকটি স্তরে, যেন তথ্য চাইতে গেলে আমাদের কোনো বিব্রত হওয়ার প্রয়োজন নেই, তো তথ্য আমরা দিতে চাই। কারণ যদি তথ্য না থাকে তখনই অপপ্রচারের সুযোগ তৈরি হয়। কাজেই কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ এবং ব্যবস্থাপনাগত কিছু পরিবর্তন আনার আমি চেষ্টা করছি মন্ত্রণালয় ভিত্তিক, যেন খুবই অল্প সময়ের মধ্যে সঠিক তথ্য আমরা আপনাদের কাছে পৌঁছতে পারি এবং আপনারাও জনগণের কাছে নিয়ে যেতে পারেন। এবং একই সাথে আপনারা জানেন যে সাংবাদিক কল্যাণ তহবিল একটি আছে, ট্রাস্ট, এবং সেটি তথ্য মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত। এবং সেইখানে আপনারা জানেন যে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একেবারে প্রাথমিক পর্যায়ে একটি অনুদানের উনি উনি অংশগ্রহণ করেন তার মাধ্যমে, এবং সেইটি কিন্তু পরবর্তীতে ব্যাংকে রাখা হয়েছে এবং এটি বাড়তে বাড়তে ষাট কোটি টাকার মতন হয়েছে। কিন্তু তারপরও সেই টাকা থেকে আমরা এখন পর্যন্ত হাত দেইনি। আমরা প্রত্যেক মন্ত্রণালয়ের কাছ থেকে আলাদাভাবে টাকা নিয়ে আসি, সেই টাকা দিয়ে অনুদান দেওয়া হয়। অর্থাৎ এই সাংবাদিক কল্যাণ ট্রাস্টের যে টাকা আছে ষাট কোটি টাকার ঊর্ধ্বে, সেটি কিন্তু ইনট্যাক্ট আছে, হাত পড়েনি ওখানে। বরং আমরা অর্থ মন্ত্রণালয় থেকে আরো ছয় কোটির মতন টাকা নিয়ে আসা হয়। কিছুদিন আগেও আমি দুই কোটির উপরে টাকা ডিস্ট্রিবিউট করেছি, এবং আমি জানি যে এটি হয়তো অপ্রতুল, কিন্তু আমাদের সাধ্যের মধ্যে আমরা চেষ্টা করছি যে যারা সাংবাদিকতা পেশায় আছেন এবং অর্থনৈতিকভাবে বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পড়ে যান, আমরা সরকারিভাবে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করছি। আমাদের একটি উদ্দেশ্য যে সাংবাদিকতা থাকবে, গণমাধ্যম থাকবে, মুক্ত বুদ্ধির চর্চা হবে, মুক্ত সাংবাদিকতা হবে এবং সরকার এবং অথরিটি ভুল ভ্রান্তি করলে, ব্যর্থতা থাকলে তার সমালোচনা হবে এবং সেগুলো আমরা শুনতে চাই, জানতে চাই, বুঝতে চাই, নিজেদের শুধরেও নিতে চাই।